আপনার নামাজ পড়ে হাসান এবং হুসাইন, কিন্তু কারবালার ময়দানে এজিদি যারা ছিল তারা কি নামাজ আগে পড়েছে? কারবালার ময়দানে দুইটা ভাগ হয়ে গিয়েছে, একটা ভাগ হয়েছে হুসাইনের পক্ষে আর একটা ভাগ হয়েছে এজিদের পক্ষে। কারবালার ময়দানে মুসলমান দুইটা ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, একটা ভাগ ইমামে হুসাইনের পক্ষে আর একটা ভাগ এজিদের পক্ষে। আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি হোসাইনের পক্ষে থাকতে চান না এজিদের পক্ষে? হোসাইনের পক্ষে না এজিদের পক্ষে? কারবালার ময়দানে দুইটা ভাগ হয়ে গিয়েছে, একটা ভাগ, একটা গ্রুপ, একটা পক্ষ ইমামে হোসাইন পাকের দিকে ছিল, আর একটা বড় একটা গ্রুপ, যেই গ্রুপটা ছিল এজিদের পক্ষে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তো নবীজি আমাদের নামাজ শিক্ষা দিয়েছে, হুজুর বলেছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মাহ তোমরা নামাজ পড়ো যেভাবে আমি নবী নামাজ পড়ে। কিন্তু নবী নামাজ কিভাবে পড়েছে? আগে হোসাইনকে হেফাজত করেছে, পরে নামাজ পড়েছে। আর উম্মাত কি করেছে? নবীর নামাজের ভিতরে আগে হোসাইন পরে নামাজ। আর উম্মাতের নামাজ হচ্ছে কি, আগে হোসাইনকে শেষ করো, জমিন থেকে বিদায় করো, হোসাইনকে টুকরো টুকরো করো, তারপর আমরা আসরের নামাজ আদায় করব, তারপরে আমরা মাগরিবের নামাজ আদায় করব। উম্মাত নামাজ চিনেছে কিন্তু হোসাইন চিনতে পারে? এজন্য হাদিসের মধ্যে রয়েছে, হাদিসটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে, নবী আকরাম রহমাতাল্লিল আলামিন বলে, এটা বুখারীরও হাদিস, ইন্নী তারিকুন ফিকুম আসসাকালাইন কিতাবাল্লাহি ওয়া ইতরাতি ওয়া আহলে বাইতি মা ইন তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু বাদি আবাদা। আমার নবী রহমাতাল্লিল আলামিন বলে, উম্মত আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু দুইটা জিনিস আমি তোমাদের কাছে রেখে গেলাম, এই দুইটা জিনিস শক্ত করে মজবুত করে যদি ধরতে পারো, লাং তাদিল্লু, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো গোমরা হবে না, কখনো বেঈমান হবে না। হ্যাঁ, মরবা তো মরবা, ঈমান নিয়ে মরবা। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিস বলবো, হুজুর বলেছে নাম্বার ওয়ান কিতাব আল্লাহ, একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন শরীফ। দুই নাম্বার হচ্ছে ওয়াইতরতি ওয়া আহলে বাইতি, নবী আকরাম রহমাতাল্লিল আলামিনের আহলে বাইত, পাকে পাঞ্জাতনের সদস্য মাওলা আলী, মা ফাতেমা, ইমামে হাসান, ইমামে হুসাইন। নবী বলেছে আমি দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, ওয়াইতরতি ওয়া আহলে বাইতি, আমার নবীর আহলে বাইত, আমার নবীর পাঞ্জাতনের সদস্য। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই দুইটা জিনিস তোমরা যদি শক্ত করে ধরতে পারো, তোমরা দিলের মধ্যে যদি মজবুত করে ধরতে পারো, দিলের ভিতরে তাদের ভালোবাসা যদি রাখতে পারো, লাং তাদিল্লু, কখনো গোমরা হবে না। তো কারবালার ময়দানে, কারবালার ময়দানে এই এজিদি গোষ্ঠী তারা কি ইমামে হোসাইনের ভালোবাসা সিনার ভিতরে রেখেছিল? রেখেছিল? যদি রাখতো তাহলে বাহাত্তরটা তীর কারা মেরেছিল? বাইশ হাজার এজিদি ইমামে হোসাইনকে কতল করার জন্য, ইমামে হোসাইনকে জবি করার জন্য, ইমামে হোসাইনকে টুকরো টুকরো করার জন্য এসেছিল। বাইশ হাজার এজিদি যারা ছিল প্রত্যেকেই নামাজি ছিল, প্রত্যেকের মুখে দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল। তো বাইশ হাজার নামাজি, এই বাইশ হাজার নামাজির মধ্যে প্রায় সাত হাজার কোরআনের হাফেজ ছিল, তিন হাজার মুফতি ছিল, তিন হাজার মুফতি, সাত হাজার কোরআনের হাফেজ, বাইশ হাজার নামাজি। তারা ইমাম হোসাইনকে কারবালার ময়দানে ঘেরাও করে ফেললো। একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে। তীর মারতে মারতে ইমাম হোসাইন পাককে উড়িয়ে নিয়েছে। তো ইমাম হোসাইন জমিনে লুটে চিৎকার করতেছে, তোরা কারারে? তোরা তো আমার নানার উম্মাহ, তোরা দেখোস নাই আমার নানা রবি রহমাত আল্লিল আলামিন তার সিনায় হাসান এবং হুসাইনের প্রতি কত ভালোবাসা ছিল। আজকে দেখেন মক্কা মদিনায় হাজি সাহেবরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মক্কা মদিনায় যায়, যায় না আব্বা? হাজরে আসওয়াদে চুমা খাওয়ার জন্য পঙ্গুপালের মতো মক্কা মদিনায় দৌড়াদৌড়ি করে, করে না? আমরাও যাই, সমস্যা নাই। ও হাজরে আসওয়াদ, তোমার এত দাম কেন? কয় নবী রহমাত আল্লিল আলামিন এই পাথরে জীবনে একবার চুমা দিয়েছে। কয়বার? একবার চুমা দেওয়ার কারণে হাজরে আসওয়াদের পাথরের দাম কম না বেশি? বেশি। তো হজরে আসওয়াদকে একবার চুমা দেওয়ার কারণে হজরে আসওয়াদের পাথরের দাম যদি এত হতে পারে, ইমামে হাসান, ইমামে হোসাইন দুই ভাইকে আমার নবী কি একবার দুইবার চুমা দিয়েছে না হাজারবার দিয়েছে? তো হজরে আসওয়াদ পাথরের দাম বেশি না হাসান হোসাইনের দাম বেশি? আমার নবী বলেছে, হাদিস মেশকাত শরীফ, হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসাইন। নবী বলেছে হোসাইন আমার থেকে, আমি হোসাইন থেকে। যারা হোসাইনকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমি বিচার দিলাম, আপনার কাছে আমি বিচার দিলাম, যারা হোসাইনের সাথে দুশ্মনী রাখবে আপনিও তাদের সাথে দুশ্মনী রাখবেন। বলতে বলতে নবী বলেছে আহাব্বাল্লাহু মান আহাব্বাল্লাহ, আল্লাহ যারা হোসাইনকে ভালোবাসবে আপনি তাদেরকেও।
এই আহলে বায়াতকে ভালোবাসলে লাভ আছে না ক্ষতি আছে আব্বা? নবী বলেছে আলা লা ওয়া মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ মাতা তাইবা। যদি কোনো ব্যক্তি আলে মুহাম্মদ, পাকে পাঞ্জাতন, মাওলা আলী, মা ফাতেমা, ইমামে হাসান, ইমামে হুসাইনের ভালোবাসা নিয়ে কোনো ব্যক্তি যদি মারা যায়, মাতা তাইবা, সেই ব্যক্তি তাওবা অবস্থায় মারা গেল। আমরা মরার সময় তাওবার জন্য আমার মতো আলেমকে খুঁজি, পীর সাহেবকে খুঁজি, পরহেজগার ব্যক্তিকে খুঁজি, আসেন একটু তওবা পড়ায় যান, বলি না? তো আলী, মা ফাতেমা, হাসান হুসাইন, নবী কামলিওয়ালা, নবী মোস্তফার ভালোবাসা যদি চিনায় থাকে, আমার মতো হুজুরের দরকার হবে না, আমার মতো পীরের দরকার হবে না। হ্যাঁ হ্যাঁ, আজরাইল আসবে তো, আপনি মরবেন তো, মা তা তাইবা, আপনার মরণটা তাওবা অবস্থায় হবে। নবী বলতে বলতে বলেছে আলা আলা ওয়া মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ মাতা মুমিনান মুস্তাকমালাল ঈমান। যেই ব্যক্তি আলে মুহাম্মদ পাঞ্জতনের ভালোবাসা, আলী, মা ফাতেমা, হাসান এবং হুসাইনের ভালোবাসা নিয়ে যে ব্যক্তি মারা গেল, হুজুর বলেছে মাতা মুস্তাকমালাল ঈমান, সে যেন ঈমান নিয়ে মারা গেল। আমার নবী বলেছে আহা, ঈমান ঈমান অন্বেষণ করার জন্য মাদ্রাসায় যায়, মসজিদে যায়, খানকায় যায়, দরবারে যায়, মাজারে যায়, যাই না আব্বা? আপনি যান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজারে যান, ওখানেও লেখা রয়েছে পাঞ্জাতেনের নাম। আপনি বাগদাদে যান, ওখানেও লেখা রয়েছে পাঞ্জাতেনের নাম। বাবা শাহ আলী বাগদাদি যান, ওখানেও লেখা রয়েছে পাঞ্জাতেনের নাম। বাবা শাহ জালাল শাহ পরান, গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, জগতে যত অলি আল্লাহ রয়েছে, প্রতিটা অলি আল্লাহর রওজা রয়েছে, সেই রওজার মধ্যে একটা গিলাফ থাকে কি থাকে না? সেই গিলাফের মধ্যে কি লেখা রয়েছে? লেখা রয়েছে ইয়া মুহাম্মদ, ইয়া আহম্মদ, ইয়া ফাতেমা, ইয়া হাসান, ইয়া হুসাইন, ইয়া মাওলা আলী। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো নবী বলতে বলতে বলেছে আলা লা ওয়া মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ মাতা শাহিদা। যে ব্যক্তি আলে মুহাম্মদ, হযরতে আলী, মা ফাতেমা, হাসান হুসাইন পাঞ্জতনের ভালোবাসা নিয়ে যে ব্যক্তি মারা গেল, মাতা শাহিদা, সে যেন শহীদ অবস্থায় মারা গেল। বলেন সুবহানাল্লাহ। আজকে যুদ্ধ করার জন্য আমরা জিহাদের ময়দানে যাই, যাই না? তো তারা যুদ্ধের ময়দানে গিয়ে কেউ শহীদ হয়, আর কেউ কি নবীর আহলে বায়াত, নবীর পরিবারের ভালোবাসা, তাদের প্রেম সিনায় আঁকড়িয়ে, তাদের মহব্বত সিনার ভিতরে ধারণ করে যে মারা গেল, নবী বলেছে মা তার শাহিদা, সে যেন শহীদ অবস্থায় মারা গেল। বলেন সুবহানাল্লাহ। এজন্য আব্বা পাক পাঞ্জাতন চিনতে হবে। পাক পাঞ্জাতন যদি না চেনেন তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হবে। কেননা আপনার ইমানের পূর্ব শর্ত হচ্ছে পাক পাঞ্জাতনের ভালোবাসা। নবী বলেছে, আলা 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 ইন্না মাসালা আহলে বাইতি ফিকুম সাফিনাতিন নূহ মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাকা। নবী বলেছে আমার আহলে বায়াত হয়েছে নূহ আলাইহিস সালামের কিস্তির ন্যায়, যারা নূহ নবীর নৌকায় যারা আরোহণ করেছে তারা কি হয়েছে? বেঁচে গিয়েছে। উম্মাহ, তোমরা শেষ জমানায় আসবা, শেষ জমানায় বড় বড় কিয়ামতের আলামত আসবে। এই নাজুক অবস্থায় এই আহলে বায়াতের কিস্তির মধ্যে পাঞ্জাতনের নৌকার ভিতরে তোমরা যদি আরোহণ করতে পারো, উঠতে পারো, ঢুকতে পারো, তাহলে কি নাজা, তোমরা মুক্তি পেয়ে যাবা। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সর্বশেষ মেসেজ হচ্ছে এটা, এই যে আহলে বায়াত মা ফাতেমা, আমি আপনাদের বলেছি হোসাইন আগে না নামাজ আগে? বলেন সবাই, হোসাইন আগে না নামাজ আগে? এখন কেউ বলবে নামাজ আগে। আচ্ছা, আমি এখানে আমরা রয়েছি, এখানে একটা হিন্দু মহিলা ট্র্যাকের নিচে যদি পড়ে যায়, আমার ওয়াজ বন্ধ, আপনার নামাজ বন্ধ, আপনার ওয়াজ শোনা বন্ধ। কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে পুরুষ, কে নারী, কে হিজলা, সেটা দেখবো নাকি আগে মহিলাকে আমরা উদ্ধার করব? সে কোন ধর্মের লোক এটা কি আমরা দেখব? এই যে চিশতিয়া দরবারের যিনি রয়েছে নিজামুদ্দিন চিশতি, তিনি তো খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবারে একজন গোলাম। আমার খাজা বাবা বলেছে, তোমার ঘরে কোনো মেহমান যদি আসে, আর মেহমান যদি ক্ষুধার্ত হয়, সে কোন ধর্মের লোক তোমরা তাকে জিজ্ঞাসা করিও না, সে কোন ধর্মের লোক তোমরা তাকে জিজ্ঞাসা, আগে তোমরা রুটি দাও, পানি দাও, আজান হচ্ছে, খাবার দাও। সে হিন্দু না মুসলিম না খ্রিস্টান এটা কখনো খবরদার তাকে জিজ্ঞাসা করিও না, কেননা সে ক্ষুধার্ত। এজন্য কোনো মানুষ যদি বিপদে পড়ে, অ্যাক্সিডেন্ট করেছে, সে হিন্দু না খ্রিস্টান না মুসলমান, এই ধর্ম আগে তাকাবেন না, তাকে আগে উদ্ধার করবেন। আগে উদ্ধার করা এটা হচ্ছে আমার ইসলাম ধর্মের দায়িত্ব। কোন মা বোন যদি এখানে ট্রাকের নিচে পড়ে যায়, তাহলে কি আমরা পুরুষ যারা রয়েছি আমরা কি করব? তাকে উদ্ধার করে তাকে কোথায় নিয়ে যাব? তখন মাসলা, পর্দার মাসলা আর কি থাকবে না, তখন এটা চলে যাবে। তো আমি যে কথা বলতেছিলাম, কারবালার ময়দানে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইশ হাজার এজিদি, বাইশ হাজার প্রত্যেকে নামাজি ছিল, তার মধ্যে সাত হাজার কোরআনের হাফেজ, তিন হাজার মুফতি ছিল। ইমামে হুসাইনকে একটা দুইটা নয়, বাহাত্তরটা তীর মেরে ইমামে হুসাইনকে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। ইমামে হুসাইন চিৎকার দিয়ে বলেছে, হালমিন নাসিরি আনসুরনা, হালমিন নাসিরি আনসুরনা, হালমিন নাসিরি আনসুরনা। তোমাদের মধ্যে কি একজন ইমানদার নাই, একজন কালেমা পড়নেওয়ালা নাই?
যে ইমামে হুসাইনের পক্ষে আসবে, ইমামে হুসাইনের দিকে আসবে, তীর মারা বন্ধ করবে, কিন্তু এই জালেমগুলো তারা তীর মারা বন্ধ করে। এজন্য কারবালার ময়দান থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, হুসাইন আগে না নামাজ আগে? ওই নামাজ আমরা পড়ব না যেই নামাজের মধ্যে হুসাইন নাই। নামাজ আমরা হাজার বার পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ ছাড়ব না, কিন্তু ইমামে হাসান এবং হুসাইন নবী রহমাতাল্লিল আলামিনের প্রেম ভালোবাসা সিনায় রেখে তারপর নামাজ পড়ব। ওই এজিদের তাদের দলে গিয়ে নামাজ পড়ব না, আমরা হুসাইনের দলে গিয়ে আমরা নামাজ পড়ব, হোক আমাদের দলে লোক অল্প। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীমকে কুফার মসজিদে, কুফার শাহী মসজিদে তাকে কুপিয়ে কুপিয়ে তাকে কুফার শাহী মসজিদে তাকে শহীদ করেছে। তো ইমামে হাসান এবং হুসাইন হযরতে মাওলা আলীকে কাঁধে করে নিয়ে আসতেছে। তো বিবি জায়নাব রাস্তায় দাঁড়িয়েছিল। জায়নাব বলতেছে, ভাই হাসান এবং হুসাইন কাঁধে করে কি নিয়ে আসতেছে? তো দেখতেছে হযরতে আলীকে কাঁধে করে নিয়ে আসতেছে। হযরতে বিবি জায়নাব চিৎকার দিয়ে বলতেছে, ভাই হাসান এবং হুসাইন, আমার বাবার আলীর কি হয়েছে, তোমরা যে কাঁধে করে নিয়ে আসতেছো? ও ভাই হাসান হুসাইন, আমার বাবার দাড়ি থেকে টপ টপ করে রক্ত পড়তেছে, আমার বাবার পাগড়িতে রক্ত কেন? আমার বাবার জুব্বা থেকে ঝপঝপ করে রক্ত পড়েছে, আমার বাবা কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে? আমার আব্বা তো কুফার শাহী মসজিদে নামাজ পড়তে গিয়েছে, সেখানে তো মারামারি করতে যায় নাই। আমার বাবা তো জিহাদ করতে যায় নাই, আমার বাবা তো যুদ্ধ করতে যায় নাই, আমার বাবা গিয়েছে নামাজ পড়ার জন্য। কারা আমার বাবাকে এই পরিণতি করেছে? তো ভাইরা, ইমামে হাসানকে বিষ দিয়েছে, ইমামে হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করেছে। এমনিভাবে নবীর বংশ যারা ছিল, এই এজিদ বাহিনীরা তারা টুকরো টুকরো করে নবীর পরিবারগুলোকে এই জমিন থেকে বিদায় করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই জালেম এজিদপন্থী যারা রয়েছে তাদের দল থেকে আলাদা করে আমাদের যেন হোসাইনের পক্ষে, আউলিয়া কেরামের পক্ষে, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের পক্ষে এবং যত অলি আল্লাহ রয়েছে, বাবা শাহজালাল শাহপরান, সকল অলি আল্লাহদের কদমে আল্লাহ যেন আমাদের থাকবার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।